বলছি আব্দুর রহমানকে যে তোমার থাকার অসুবিধা হয়, আমি শামসুদ্দোহা জিলানী দুনিয়াতে বেঁচে থাকলে আমার বাড়িতে তোমার জায়গা দরজা খোলা। আলহামদুলিল্লাহ বলেন। তোমার চলতে ফিরতে টাকার প্রয়োজন, আমি যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ, যেহেতু ছোট্ট একটা দরবার গোলামি করি, আশা করি ইনশাআল্লাহ আব্দুর রহমানের ভাত কাপড় অভাব হবে। দিবে কি? আল্লাহ। গোটা মখলুকাতের স্রষ্টা যিনি, তার সৃষ্টি যখন তাকেই চিনছে, রিজিকের ব্যবস্থা তার থেকে হবে কি হবে না? রবিদাস ও ও করাই দেখেন,
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও না, সালাম
সালাম দিতে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি।
জন্মের পরে যার নাম ছিল, বলেন জন্মের পরে যার নাম ছিল রমেশ রবিদাস, রমেশ রবিদাস। জোরে জোরে। জন্মের পরে যার নাম ছিল, জোরে জোরে, জন্মের পরে যার নাম ছিল রমেশ রবিদাস, রমেশ রবিদাস, তার না কত খুশ নসিব। আল্লাহু আকবার বলেন। ওর তার না হইল খুশ নসিব, এখনই তাহার নাম আব্দুর রহমান। বলেন সবাই, এখন তাহার নাম আব্দুর রহমান। সবাই, এখন তাহার নাম আব্দুর রহমান। নবীজি আমার দান দান মোবারক শহীদ করলেন উহুদে। কথা বলেন ঠিক কিনা? বলেন নবীজি আমার দান দান মোবারক শহীদ করলেন উহুদে, শহীদ করলেন ও যুবক বলো, বলেন শহীদ করলেন উহুদে। ইসলাম প্রচারে নবীজি আমার যুবক ইসলাম প্রচারে নবীজি আমার এই না ত্যাগ করিলেন, এই না ত্যাগ করিলেন। সেই ইসলামের ছায়াতলে আল্লাহু আকবার বলো, সেই ইসলামের ছায়াতলে আল্লাহু আকবার বলেন, সেই ইসলামের ছায়াতলে রমেশ রবি দাস, রমেশ রবি দাস বলেন, রমেশ রবি দাস, রমেশ রবি দাস। ইসলামী নাম তার আব্দুর রহমান, আল্লাহু আকবার। যুবক, ইসলামী নাম তার আব্দুর রহমান, ইসলামী নাম তার আব্দুর রহমান, জান্নাতি মেহমান, জান্নাতি মেহমান, জান্নাতি মেহমান। সবাই আওয়াজ দিয়ে বলে মারহাবা। সবাই আমি বড় মসজিদে তার কপালে একটু চুমা খাই, কারণ আমার চাইতে তার গুণ, সে আল্লাহর একজন বন্ধু। জোরকন আল্লাহু আকবার। আমি আমার বন্ধুরা গভীর মনোযোগ, এগুলো কমায় দাও, ধন্যবাদ। আমার বন্ধুরা গভীর মনোযোগ বাজান। আল্লাহর হাবিব বলেন, যেইভাবে গাভীর বাট থেকে দুধ দহন করার পরে আমার নবী উদাহরণ দিচ্ছেন, আমার উম্মতেরা শোনো, যদি আল্লাহর ভয়ে কাঁদতে পারো, আমার আল্লাহ তোমাকে কেমন উপহার দিবে রে উম্মত। যেরকম ভাবে গাভীর বাট থেকে দুধটা টান দিয়ে বের করার পরে পাত্রের মধ্যে নেওয়ার পরে আবার যেমনি করে ওই দুধটা বাটের ভিতরে ঢোকানো যায় না, আমার নবী উম্মত একটু কান দিয়ে শুনে রাখো, যদি আমার মাওলার ভয়ে কোনোদিন কাঁদতে পারো, তাহলে তোমার এই দু চোখ দিয়ে আমার মাওলার ভয়ে পানি বাইর হওয়ার কারণে যেইভাবে দুধের বাট থেকে দুধটা দহন করার পরে তাকে যেইভাবে বাটের ভিতরে প্রবেশ করানো যায় না, আমি রবি ঘোষণা দিয়ে দিলাম, আল্লাহর ভয়ে যে চোখটা কাঁদবে ওই চোখটাকে কোনোদিন জাহান্নামে দেওয়া সম্ভব হবে না। উচ্চ আওয়াজ আল্লাহু আকবার। একটু দোয়া করি আল্লাহ যেন আমাকে সহ আপনাদেরকে আমার মনিবের ভয়ে কাঁদার তৌফিক দান করেন।
কত কাঁদলা বাবা তুমি ভব সংসারে, মা মরার কাঁদলা, মা মরার কা সময় তুমি কাঁদলা ভবেতে। কথা বলেন ঠিক কিনা? একটু বলেন। কত কাঁদলা, কত কাদা কাঁদলা তুমি, বলেন কত কাদা কাঁদলা তুমি ভব সংসারে, ভব সংসারে। বলেন এটা খাল লাগে বাজি, মারহাবা। বলেন বলেন কত কাদা, বলেন কত জোরে কাঁদলা তুমি ভব সংসারে, ভব সংসারে। মার মরণে কাঁদলা তুমি, ঠিক না বাবা? ঠিক না, ঠিক না, ঠিক না? বলেন মা মরণে কাঁদলা তুমি চোখের পানি ফেলে। বলো বাবা সবাই, মা মরণে কাঁদলা তুমি, মা মরণে কাঁদলা তুমি চোখের পানি ফেলে, বাবা মরণে কাঁদলা তুমি চোখের পানি ফেলে। বলেন বাবা মরণে কাঁদলা তুমি, বাবা মরণে কাঁদলা তুমি চোখের পানি ফেলে। কত কাদা কাঁদলা তুমি ভব সংসারে, বলন কত কাদা কাঁদলা তুমি ভব সংসারে। মাওলার ভয়ে কাঁদলা না মন, ঠিক কিনা বলো বাবা, বলো বলো। মাওলার ভয়ে কাঁদলা না মন তোমার হায়াতে, তোমার হায়াতে। যদি গো কাঁদো জীবনে একেবার, বলেন যদি গো কাঁদো সবাই, যদি গো কাঁদো জীবনে একেবার, যদি গো কাঁদো যুবক জীবনে একেবার, মাওলার ভয়েতে, মাওলার ভয়েতে। লা তারা আয়ুনুহুম মিন্না ওর নবীজির ঘোষণা শোনো না তুমি, বলো বলো, নবীজির ঘোষণা শোনো না তুমি, ওই চোখ যাবে না জাহান্নামে, ওই চোখ যাবে না জাহান্নামে। উচ্চ আওয়াজ দিয়ে বলি মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বুড়ো বাবারা, তাহলে আজ থেকে একটা অভ্যাস করতে হবে, আমার মাওলাকে ভয় করে জীবনে যে গুনাহ করছি ওই গুনার কথা মনে করে। ওবা যুবক, আমাদের গুনাহ আছে কি নাই? বাজান একটু বলো, একটু বলো, এই যে অ্যালুমিনিয়াম তামার এই রডের গ্যারান্টি আগামী এক মাসের দেওয়া যাবে, এক বছরের দেওয়া যাবে? যুবক একটা আওয়াজ দিয়ে বলো, আমার এবং আপনার জীবনের গ্যারান্টি এক ঘন্টা দেওয়া যাবে? আমার আব্বারা কি কয়, আমার বুড়ারা কি কয়, দেওয়া যাবে? তাহলে যেই জীবনের গ্যারান্টি দেওয়া যাবে না, বলো এই জীবনে যে গুনাহ করছি এই গুনার কথা মনে করে এবার মাওলার দরবারে কাঁদা যাবে কি যাবে না? 3 নাম্বার, কয় নাম্বার বাবা? কইতাম নি গো, হইন। আমার যুবক বাবার একটু আমার দিকে তাকাও। আমি জানি না আমার মৃত্যুর আগে তোমার সাথে এই প্যান্ডেলের নিচে আর দেখা হয় কিনা, এই এরিয়াতে আর দেখা হয় কিনা, বদরদিতে দেখা হয় কিনা, রসুলগঞ্জের যমুনাতে জমিনে দেখা হয় কিনা, নবীগঞ্জের জমিনে দেখা হয় কিনা, একটু খেয়াল করে আল্লাহর হাবিব বলে, উম্মত রে, ও উম্মত তোমরা শোনো, ওই মানুষের চোখ আল্লাহ জাহান্নামে দিবে না, ওই চোখটাকে আল্লাহ, ওই চোখ দিয়ে আল্লাহ জাহান্নামকে দেখাইবে না। আমার মনে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই চোখটা কি গো নবী? আল্লাহর নবী বলেন, ওই চোখটা হলো কোন বেগানা রমণীকে দেখার পরে যেই চোখটা সামনের দিকে ছিল, সামনে তার বেগানা রমণী ছিল, বেগানা রমণী ছিল, যেই রমণীর সাথে পুরুষের বিবাহ করা জায়েজ নাই, এমন একটি রমণী যদি তার সামনে পড়ে যায়, আর ওই আমার উম্মত যদি, আল্লাহর বান্দা যদি আল্লাহকে ভয় করে চোখটাকে উপরের দিক থেকে যদি নিম্নগামী করে জমিনের দিকে তার দৃষ্টিশক্তি দিয়ে দেয়, আমার নবী বলেন, আমি ঘোষণা দিয়ে দিলাম ওই চোখটাকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দিবে না। আমার যুবক বাবারা একটু আমার দিকে তাকাও। কি নাম? জোরে জোরে।
মোবাইল।
আপনারা বলেন, আপনারা আব্বারা কোন দেহি? আমার যুবক, এই মোবাইলের মধ্যে অনেক অনেক ধরনের, বলো বাবা, মোবাইলের ভিতরে অনেক ধরনের মহিলা দেখা যায় কি যায় না? ও বাজান, আমি তো মোবাইলটাকে স্ক্রল করতেছি, নিচের দিক থেকে আমি উপরের দিকে টানি যুবক। এবার বলো বাবা, এই মোবাইল স্ক্রিনের মধ্যে বিভিন্ন রমণীর ছবি আসলে আমি আপনি যদি ওইটার দিকে তাকায়া থাকি, আমার নবী কুম্মত তোমাকে আমি জানিয়ে দিলাম, যদি তুমি তোমার চোখ দ্বারা যদি বেগানা রমণীর দিকে তাকায়া থাকো, আমি রসুল তোমাকে জানিয়ে দিলাম, আমার রব তোমার চোখের মধ্যে সীসার ঢালাই দিয়ে দিবেন। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ, উচ্চ আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। আমার ইমানদার বুদ্ধ বৃদ্ধ বাবার আপনারা আসেননিও বাজার? আমাদের দেশের মধ্যে টেলিভিশন আসেনি বাজান? আসেনি বাজান? টেলিভিশন দেখা, টেলিভিশনের মধ্যে যে ছবি দেখা, টেলিভিশনের মধ্যে যে নাটক দেখা, এটা গুনাহ। এটা আজকালকার মুসলমানে ভুলা গেছে, কথা কোন ঠিক কিনা? মুসলমান মুসলমান ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশার নামাজটা পড়ে। সেই মুসলমানকে মসজিদের মধ্যে, আল্লাহর জীবনদা মসজিদের মধ্যে জোহরের নামাজ পড়তে গিয়ে মাত্র 4 রাকাত সুন্নত পড়লেন, 4 রাকাত ফরজ নামাজ আদায় করে, 2টি রাকাত সুন্নত নামাজ আদায় করে আল্লাহর জীবনদাকে মসজিদের মুসল্লার মধ্যে আর দেখা যায় না, চটপট করে মসজিদ থেকে বের হয়ে যায়। ওই বন্দাটাকে দোকানের মধ্যে 1 ঘন্টা যাবত টেলিভিশনের সামনে বসতে দেখা যায় কি যায় না?
আসর নামাজটা পড়তে দেরি হয়, টপ করে মসজিদ থেকে বের হয়ে যায়, ওই দোকানে টেলিভিশনের সামনে বসে থাকে। আমার নবীর উম্মতেরা সালাতুল মাগরিবটুকু আদায় করে অল্প সময়ের ভিতরে মসজিদ থেকে বের হয়ে গিয়ে সালাতুল এশা পর্যন্ত টেলিভিশনের সামনে বসে থাকে। আমার নবীর উম্মতেরা, বদরুদ্দিন মাসপার নবীর উম্মতেরা, একটু জবাব দাও তো বাবা, আমি আপনি নামাজ পড়ার পরে মসজিদের মধ্যে সালাতুল জুহুর পড়লাম, মসজিদের মধ্যে সালাতুল আসর পড়লাম, মসজিদের মধ্যে সালাতুল মাগরিব পড়লাম, মসজিদের মধ্যে সালাতুল এশা পড়ে ওই টেলিভিশনের সামনে নাটকের সিনেমা দেখার পরে ওই জায়গার মধ্যে যে বেগানা রমণীদেরকে দেখলাম, এবার সবাই জবাব দিয়ে তো নবীর উম্মত, সেখানে কি গুনাহ হবে না সওয়াব হবে? এই যে আমাদের গুনাহ হয় বাজান, কোন জায়গাতে ওষুধ দিলে ক্ষত বালা হয়, ঠিক নেই? মুজাক্কার আসেনি ও? ওরে আল্লাহর দয়াতে তোমারও শাহজালালের সাউন্ড সিস্টেম বালা হইয়াছে। কোন মারহাবা। বাজানো কোন জায়গাতে ওষুধ দিলে ও বাবা ক্ষত ভালো হয়? ক্ষত বুঝেননি বাজান? ক্ষত বুঝেন আপনারা? জানিয়া লইয় নবীর উম্মত আজকের মাহফিল থেকে বেগানা রমণী যদি দেখো চোখেতে, ওরে বারবার যদি তাকাও তুমি তাহার দিকে। একটু বলেন, বেগানা নারী যদি, একটু বলো বাবা যুবক, এই যুবক বলো, বেগানা নারী যদি দেখো চোখেতে, ওরে বারংবার তাকাও যদি তাহার দিকে। আমার নবীর কথা বিশ্বাস হয় কিনা? আমার যুবক আব্বারা বিশ্বাস হয়নি রে? আমার নবী কইছে ওই চোখের মধ্যে দিবে গরম সীসার ঢালা, ওর কেমন সইব আমি জানি না তাহারে।
আমার মনের ব্যথা কারে বুঝাই রে। কথা কোন ঠিক কিনা? আমার নবীর উম্মতেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবারা, পর্দানিশীন মা বোনেরা, গভীর মনোযোগ আমার বাজান। এই যে আপনাদের একটা রাস্তা দেখা যায়, এই রাস্তার মধ্যে হিজের ডালাই দেয় কি দেয় না? একটু খেয়াল করে বাজান, যেদিন হিজের ডালাই দেয় ওই আগুনের মধ্যে গরম করে যখন রাস্তার মধ্যে ঢেলে দেওয়া হয় বাজানো, ওই রাস্তার মধ্যে কেউ খালি পাও রাখতে পারেনি। এরে বন্ধু, যদি দুনিয়ার আগুন দিয়া, যদি দুনিয়ার আগুন দিয়া যদি কঙ্করকে আর হিসকে যদি গলাইবার পরে ওইটার উপরে যদি পাও রাখা না যায়, এর নবীর উম্মত কেমনে আমি আপনি সইব রে বাবা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে সীসাটারে গালাইয়া, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে সীসা জ্বালাইয়া, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে সীসাটা গরম করিয়া, এর যুবক বাবা তোর আল্লাহর দোহাই দিলাম, আজকের পর থেকে মোবাইল দেখিও, কিন্তু মোবাইলের মধ্যে যেই সমস্ত আইডি থেকে খারাপ ছবিগুলো আসে যায়, যেই সমস্ত আইডিগুলা থেকে বেগানা নারীদেরকে পোস্ট দেওয়া হয়, যদি তোমার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় থাকে রে, তোমার হৃদয়ের ভিতরে মরণকালের ভয় থাকে, যদি তোমার হৃদয়ের ভিতরে কবর দেশের ভয় থাকে, আমার যুবক বাবা তোমার হাতে পায়ে ধরে অনুরোধ করে যাই রে বাবা, আজকের পর থেকে ওই ফ্রেন্ড লিস্ট থেকে ওই আইডিটাকে বিদায় করে দিও। দেখবার বাবা যেদিন তোমার মরণ হবে সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলে দলে আসমান থেকে জান্নাতের ফেরেশতা পাঠাইয়া তোমাকে ইস্তেকবাল দিবে কবরে যাইতে। মহব্বত বলুন না সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। একটু বলেন, আমার মতির নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, আমার মতের নিদান থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন বাজান সবাই দেখিব, মাশাআল্লাহ, সবাই যুবক যুবক বলে দেখিব আপনাকে নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আজকের এই আলোচনা আমার জন্য হেদায়েত হিসেবে কবুল করো। আল্লাহ আপনার যে সমস্ত বন্ধুরা আজকের এই আলোচনা শুনল তাদের জন্য হেদায়েত হিসেবে কবুল করো। বাজান আসুন না, হাদিসের উপরে তো আধা ঘন্টার উপরে খাইয়ে লাইলাম, এখন কোরআন শরীফ বলেন আলোচনার দরকার আছে কি নাই? বলেন আমাকে আপনাকে যিনি তৈয়ার করলেন ওই স্রষ্টার নাম বলেন, স্রষ্টার নাম মহব্বত বলি আল্লাহ। আপনার কি নাম ছিল আগে? রমেশ। বলছিলাম যুবক বসো, মারহাবা। ও বাজান একটু খেয়াল করেন, আমার হেডলাইনটা ছিল, বলেন আমরা সবাই কার বান্দা? এবার সবাই বলি আমরা কার উম্মত? কার উম্মত? নবীর উম্মত। আমার নবীর উম্মতেরা, বদরুদ্দিন মাইসফার নবীর উম্মতেরা সবাই শোনো, আমার ক্ষমতার জন্য কথা বলি না, আমার দেহের শক্তির জোরে কথা বলে না, বলেন আমরা কোরআনের জোরে কথা বলতে চাই কি চাই না? আমার আল্লাহ আমার নবীকে এত ভালোবাসেন। ও যুবক, আমার নবীর শানে যারা বেয়াদবি করে, আমার আল্লাহকে হাবিব আপনি জবাব দিয়েন না, জবাব আমি আল্লাহ দিচ্ছি। বলেন নবীর শানে কটূক্তি করলে জবাব দেয় কে? কাফেররা আমার নবীর শানে বেয়াদবি করেছে, বলেন অন্য অন্য নবীরা তিনাদের জবানে জবাব দিয়েছে। আল্লাহকে হাবিব আমি হলাম রব্বুল আলামিন আর আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, সুতরাং আপনি রাহমাতাল লিল আলামিনের শানে যারা বেয়াদবি করে, যারা আপনাকে নিয়ে কটূক্তি করে, ও হাবিব আমি রব সেটা আমার তরফ থেকে জবাব দিব। গভীর মনোযোগ আমার বাজান, কোরআনুল কারীম 29 নম্বর পারা সূরা কলম থেকে আমি কয়েকখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহর হাবিব যখন ইসলাম ধর্মের দাওয়াত দিলেন মক্কাতুল মুকাররমার মধ্যে, আজকে শুনতে পেলাম আব্দুর রহমান যখন এই এলাকার মধ্যে এসেছে, তার নিকটতম আত্মীয় স্বজন তার উপরে হামলার পরিকল্পনা গ্রহণ করেছে। কথা কোন ঠিক কিনা?
আল্লাহর নবী প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন যখন ওই মক্কাতুল মুকাররমা যখন ইসলামের দাওয়াত দিলেন, আমার নবীজির চাচা আবু জাহেল, আমার নবীজির চাচা আবু তালেব, আবু লাহাব, সরি আবু তালেব নয়, নবীর চাচা আবু লাহাব, নবীর চাচা আবু জাহেল আমার নবীকে পাগল বলে সম্বোধন করলেন। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। কথা কোন বাবা ঠিক না বেঠিক? এজন্য গভীর মনোযোগ, আজকের মসজিদ রাসূল প্রণবীর উম্মতেরা, নবীগঞ্জ নবীর উম্মতেরা, হবিগঞ্জ নবীর উম্মতেরা, শুধু এতটুকু মনে রাখো, আল্লাহর নবী প্রিয় নবী রাহমাতুল লিল আলামিনের কেমন মর্যাদা, কেমন শান। আমার নবীর শানে যারা বেয়াদবি করে, একটু কথা মনে রাখিও বাজান, আল্লাহর নবীর শানে যারা বেয়াদবি করবে, আমার নবীর শানে যারা বেয়াদবি করবে, স্বয়ং আমার আল্লাহ তাদের বিরুদ্ধে জবাব দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সবাই বলো বাবা, যারা নবীর শানে বর্তমান সময়ে বেয়াদবি করে তাদের বিরুদ্ধে আমাদের জবাব দেওয়ার দরকার আছে কি নাই? নবীর উম্মত শোনো, আমি শামসুদ্দোহা যদি মিথ্যা বানোয়াট বলি, আমি স্টেজে বসে থাকবো। আসো, স্টেজের পরেও যদি মিথ্যা বানোয়াট বলি আমাকে খবর দিবে। যদি আমি মিথ্যা বলি, বানোয়াট বলি, তার জন্য আমি ওপেন মজলিসে ক্ষমা চাইতে কোনো কিনে সমস্যা। বলেন, নবীর শানে যখন কাফেররা বেয়াদবি করেছে, আমার নবীর শানে যখন কটূক্তি করেছে, বলেন জবাব দিয়েছেন কে? তাহলে বর্তমানে যদি কেউ আমার নবীর শানে বেয়াদবি করে, আমরা যদি তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই, জবাব দিই, তাহলে বলেন আল্লাহর সুন্নত পালন হবে কি হবে না? আল্লাহ ও পৃথিবীর বান্দারা, আমি তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ হলাম রব, আমার মুস্তাফাকে বানাইলাম রহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ হলাম রব, আমি সাত আসমানকে বানাইলাম, সাত আসমানের রহমতের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ সাত জমিনকে বানাইলাম, ওই সাত জমিনের রহমতের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলেন তো বাজান, সবাই একটু আওয়াজ দিয়া বলি, আরশ আজিম আসেনি? এবার প্রত্যেকে একটু জবাব দিয়েন, আরশ আজিমের রবের নাম কি? একটু মহাব্বতে বলেন। এরে আমার, ও আমার বদরুদ্দিন মাইজপাড়ার নবীর উম্মতেরা, যুবক বাবারা, নবীর বৃদ্ধ উম্মতেরা, একটু জবাব দিও, ওই আরশ আজিমের রহমতের নাম রহমতের নাম বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। একটু গভীর মনোযোগ বাজান, আপনি কোন নবীর উম্মত হলেন? আপনি তো আপনার পাওয়ার বুঝতেছেন না বাজান। আপনি কোন নবীর উম্মত হলেন? আপনি নিজেকে নবীর মতো, আপনি নিজেকে নবীর মতো মনে করেন। নবীকে আমাদের মতো সাধারণ পাবলিক মনে করো। এরে বোকা মানুষ, তোর আকল যে এত খারাপ, গরু ছাগলের চাইতে তোমার আকল আরো খারাপ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর যার আজিম রয়েছে, আল্লাহর যার আজিম রয়েছে। আমরা প্রত্যেকে একটা সূরা পড়ি যার নাম হলো আয়াতুল কুরসি। আসলে আয়াতুল কুরসি বলতে কোনো সূরা নাই, এটা হলো সূরা বাকারার একটা আয়াত বিশেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আল্লাহু লা ইলাহা।